তো অনেক দাম, অনেক।
তো শিং মাছ 400, কাতল মাছ 400, রুই মাছ 350, কই মাছ 250, মলাই 400, বোয়াল মাছ 500, 550, পাবদা মাছ 400, তেলাপিয়া 200, 180।
আজকে নিউ মার্কেটে 750 টাকার মাংস বেচা হইতেছে আজকের জন্য।
আপনার লাউ আস্তে আস্তে 50 টাকা চলছে লাউ, চলতেছে 70 টাকা, বলবো চলছে 80 টাকা কেজি, দেশে চলতেছে 100 টাকা, মালফা 80 টাকা চলতেছে, বেগুন 80 টাকা কেজি, ভেন্ডি 100 টাকা, সিম 60 টাকা কেজি, মেথি 90 টাকা কেজি, করলা 100 টাকা কেজি, বেগুন চলতেছে গোটা আপনার 80 টাকা কেজি, টমেটো 50 টাকা চলতেছে আজকে রেটে আজকে, আলু 40 টাকা কেজি, বেগুন আলু চলতেছে 35 টাকা কেজি, আপনার সাদা বেগুন চলতেছে 30 টাকা কেজি, সাদা বেগুনটা মরিচ চলতেছে 70 টাকা কেজি, ধনিয়া পাতা চলতেছে 70 টাকা কেজি আজকে রেটে। লেবুর একটু দাম বেশি, লেবুটা চলতেছে 80 টাকা আলি আর 60 টাকা আলি। মিষ্টি মতো চলতেছে 30 টাকা কেজি, আর পিসগুলো 40 টাকা পিস চলতেছে।
তো অনেক দাম, অনেক। রাজগঞ্জেও গিয়েছি, তারপর স্বপ্নতেও যাই। তো সেই তুলনায় দেখলাম যে আপনার নিউ মার্কেটে আর একটু দাম কম আছে, আর সবজিগুলো তো ফ্রেশ। আমি যদিও অল্প জিনিস নিতে এসেছি, পুদিনা পাতা আর লেবু। তো যে রাজগঞ্জ থেকে আমার কাছে এখানে একটু দাম কম মনে হলো। এখন যেরকম দাম বাড়ছে, আমাদের সাধ্য অনুযায়ী যার যার সাধ্য জায়গা থেকে সেটা ক্রয় করতে হবে।
আজকে আপনি মনে করেন লাল রেটের ডিম রেট হচ্ছে আপনি 11 টাকা পিস, বর্তমানে হালি হিসাবে নিলে আপনার 45 টাকা হালি পড়বো আর কি। আর খুচরা শ হিসাবে 11 টাকা পিস পড়বো। আর আপনার সাদা মুরগির ডিম একই রেট, সামথিং দুটোটা একই। দেশি মুরগির ডিম বর্তমানে 80 টাকা হালি চলতেছে, দিনে দিনে রেটটা বাড়বো। আর কয়েল পাখির ডিম হালি 15 টাকা, হাঁসের ডিমের হালি 80 টাকা। আগের থেকে কিছুটা দামটা কিছুটা কমছে যেহেতু রোজা হিসাবে।
দেশি 650 টাকা, সোনালি 320 টাকা, লেয়ার 320, ব্রয়লার 220 টাকা।
আলু চলতেছে 110 টাকা, তারপর তেল 5 লিটার চলতেছে 800 টাকা, তারপর বেসন চলতেছে 120 টাকা, রসুন চলতেছে 210 টাকা, 200 টাকা।
আজকে নিউ মার্কেটে খাসির মাংস 1100 টাকা কেজি, আর ছাগির মাংস চলতেছে 1000 টাকা কেজি।
750 টাকা বেচতেছি, আর হাড় ছাড়া বেচতেছি 850 টাকা।